আমরা যে আলোচনাটা করব সে আলোচনাটা হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ নিয়ে। মানে লাম্পি স্কিন ডিজিজ হচ্ছে মানে খামারিদের জন্য বর্তমান সময়ে একটি আতঙ্কের নাম। লাম্পি স্কিন ডিজিজ হচ্ছে খামারিদের জন্য একটি অভিশাপ। মানে লাম্পি স্কিন ডিজিজ হচ্ছে খামারিদের জন্য একটি মানে ধ্বংসযোগ্য রোগের নাম। মানে লাম্পি স্কিন ডিজিজ থেকে যদি আপনি বাঁচতে পারেন তাহলে আপনি সফল, আর লাম্পি স্কিন ডিজিজ থেকে যদি আপনি বাঁচতে না পারেন তাহলে আপনি সফল খামারি হতে পারবেন না। মানে বর্তমান সময়ে সারা দেশে লাম্পি স্কিন ডিজিজে অনেক প্রাণী মারা যাচ্ছে। আর এই লাম্পি স্কিন ডিজিজ থেকে যদি আপনি, আমি, মানে বাংলাদেশের প্রতিটা খামারিয়ে যদি আমরা বাঁচতে পারি তাহলে আমাদের প্রতি বছরে মানে যেগুলো প্রাণী মারা যাচ্ছে এই ক্ষতিগুলো কি আর হবে না। তো দর্শক, আজকের আলোচনা হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ নিয়ে বা এলএসডি ভাইরাস নিয়ে। তো হচ্ছে ভাইরাস, ভাইরাস খুবই শক্তিশালী, ভাইরাস খুবই শক্তিশালী। তো ভাইরাস, ভাইরাসের এত পাওয়ার, ভাইরাস হচ্ছে কি যে কোনো প্রাণীকে মানে দ্রুত, মানে প্রাণীর শরীরে দ্রুত হচ্ছে কি বংশ বিস্তার করে, দ্রুত হচ্ছে কি ছড়িয়ে পড়ে। তো হচ্ছে ভাইরাস, ভাইরাস খুবই ক্ষুদ্র, ভাইরাস খুবই ক্ষুদ্র, মানে ইলেকট্রন মাইক্রোস্কোপ যন্ত্র ছাড়া ভাইরাস কিন্তু দেখা যায় না। তো ভাইরাস শুধুমাত্র প্রাণীর শরীরেই বংশ বিস্তার করে এবং দ্রুত ছড়িয়ে পড়ে। তাহলে ভাইরাস শুধুমাত্র প্রাণীর শরীরেই বংশ বিস্তার করে এবং প্রাণীকে মৃত্যুর দিকে মানে ধাবিত করে। যেমন এফএমডি ভাইরাসের এত পাওয়ার, এফএমডি ভাইরাসের এত পাওয়ার বা এফএমডি ভাইরাস এত শক্তিশালী, এফএমডি ভাইরাস মানে একটা প্রাণীকে মানে ছয় কিলোমিটার দূরে গিয়ে একটা প্রাণীকে অ্যাটাক করতে পারে। তাহলে ছ মানে এফএমডি ভাইরাসের মানে এফএমডি ভাইরাস মানে ছয় কিলোমিটার দূরে গিয়ে একটা প্রাণীকে অ্যাটাক করতে পারে। তাহলে ভাইরাস দেখেন কত শক্তিশালী।
তো আজকের আলোচনা হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ নিয়ে। তো লাম্পি স্কিন ডিজিজ ভাইরাস দ্বারা মানে লাম্পি স্কিন ডিজিজ রোগ হয়ে থাকে। তো এ রোগ ছড়ায় কিভাবে? তো সাধারণত মানে রক্তচোষা, মশা, মাছি, উকুন, আটালি দ্বারা এ রোগ খুবই ছড়ায় বা এলএসডি ভাইরাস দ্রুত ছড়ায়। এ রোগে আক্রান্তর হার হচ্ছে পাঁচ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট আর মৃত্যুর হার হচ্ছে এক থেকে পাঁচ পার্সেন্ট। মানে এলএসডি রোগ খামারে হইলে খামারে মানে খামারের উৎপাদন অনেকাংশে কমে যায়, অনেকাংশে কি কমে যায়। তাহলে দর্শক, এলএসডি ভাইরাস হইলে বা গবাদি পশুর এলএসডি ভাইরাস হইলে মানে এক থেকে পাঁচ পার্সেন্ট বাছুর বাঁচতে পারে। তাহলে একশো পার্সেন্টের মধ্যে এক থেকে পাঁচ পার্সেন্ট বাছুর কি বাঁচতে পারে, তাহলে কত ভয়ঙ্কর। তো এলএসডি ভাইরাস আসলেই একটি আতঙ্কের নাম বর্তমান সময়ে খামারিদের জন্য। এলএসডি ভাইরাস খামারিদের জন্য একটি অভিশাপ স্বরূপ। এলএসডি ভাইরাস একটি ধ্বংসযোগ্য রোগের নাম। তো এলএসডি ভাইরাস থেকে আমাদের সবাইকে বাঁচতে হবে এবং এলএসডি ভাইরাস আমাদের গবাদি পশুকে আক্রান্ত যেন করতে না পারে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। তো দর্শক, আজকে আমি হচ্ছে কিছু টিপস বা হচ্ছে কিছু হচ্ছে বিষয় মানে একটা নোট করছি, এই নোটগুলো আমি আপনাদের আজকে মানে ব্যাখ্যা করব বা আলোচনা করব। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবেন। তো দর্শক, মানে লাম্পি স্কিন ডিজিজ বা এই লাম্পি রোগ সবচেয়ে বেশি অ্যাটাক করে বাছুরকে। তাহলে দর্শক, লাম্পি স্কিন ডিজিজ মানে এ রোগ সবচেয়ে বেশি বাছুরের হয়ে থাকে। মানে বাছুরের হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম, তো তার জন্য সবচেয়ে বেশি অ্যাটাক করে বাছুরকে। তো বাছুরের যখন এ রোগ হয়ে যায়, মানে বাছুরের যখন এ রোগ একবার হবে, যদি সঠিক চিকিৎসা আপনি করতে পারেন বা সঠিক চিকিৎসা যদি না করতে পারেন, দেখবেন তিন থেকে চার দিন বা এক থেকে দুই সপ্তাহের মধ্যে বাছুরটি কি মারা যাবে।
তাহলে দর্শক, একটা খামারে বাছুর যদি মারা যায় তাহলে খামারটা বাড়বে কিভাবে, খামারটার বংশবৃদ্ধি হইবে কিভাবে? তাহলে এই রোগ হচ্ছে শুধু মানে মানে বাছুরকে যেহেতু অ্যাটাক করতেছে, তাহলে এই বাছুরকে যাতে না ধরে সেজন্য আমাদের খামারে মানে সচেতন থাকতে হবে। তো তার জন্য কি করতে হবে? তার জন্য করতে হবে যেগুলো গরুকে মানে সুস্থ গরুকে অগ্রিম লাম্পি স্কিনের ভ্যাকসিন করতে হবে। এটাই হচ্ছে গোপন তথ্য। মানে খামারের প্রতিটা গরুকে যদি সুস্থ সবল রাখতে চান এবং লাম্পি যদি ধরতে না চান বা হচ্ছে মানে লাম্পি রোগ থেকে যদি মুক্তি পেতে চান, তাহলে এই গোপন টিপসটা হচ্ছে গবাদি পশুকে অগ্রিম লাম্পি স্কিনের ভ্যাকসিন বা টিকা দিতে হবে। যদি আপনি ভ্যাকসিন বা টিকা দিতে পারেন তাহলে দেখবেন আপনার খামারের আশেপাশে যতগুলো গরুকে ভ্যাকসিন বা টিকা দেওয়া আছে লাম্পি স্কিনের, তাহলে আশেপাশে দেখবেন আপনার আশেপাশে এবং আপনার খামারে গরুকে কিন্তু লাম্পি স্কিন আর ধরবে না। তাহলে লাম্পি স্কিন ডিজিজের গোপন তথ্য হচ্ছে মানে লাম্পি স্কিন ডিজিজ থেকে বাঁচার গোপন তথ্য বা মূল মন্ত্র হচ্ছে এটাই যে হচ্ছে সুস্থ পশুকে অগ্রিম আপনার লাম্পি স্কিনের ভ্যাকসিন বা টিকা দিতে হবে। আপনি যদি লাম্পি স্কিনের ভ্যাকসিন বা টিকা দিতে পারেন তাহলে এক বছর আপনার খামারে বা আশেপাশে আর কোনো লাম্পি স্কিন রোগ আপনি কিন্তু দেখা পাবেন না। তারপরে দর্শক, আপনার খামার হচ্ছে কি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তারপরে দর্শক, পরিষ্কার পরিচ্ছন্ন আপনার রাখতে হবে। তারপরে আপনার খামারে কোনো সময় যেন মানে বন্য প্রাণী প্রবেশ করতে না পারে, আপনার সে বিষয়গুলো খেয়াল রাখতে হবে। খামারের প্রতিটি গরুকে এলএসডি রোগ হওয়ার আগে এলএসডি ভ্যাকসিন করতে হবে। যদি আপনি ভ্যাকসিন বা টিকা দিতে পারেন তাহলে কিন্তু এই রোগ থেকে আপনি মুক্তি পাবেন। তো দর্শক, আজকে যেহেতু হচ্ছে কি লাম্পি স্কিন ডিজিজ নিয়ে আলোচনা, তো লাম্পি স্কিন ডিজিজের হচ্ছে কি মানে এই লাম্পি স্কিন ডিজিজ ভাইরাস রোগ, মানে লাম্পি স্কিন ডিজিজ একটি হচ্ছে ভাইরাস রোগ। আর এই রোগ সর্বপ্রথম পৃথিবীতে মানে উনিশশো উনত্রিশ সালে উনিশশো উনত্রিশ সালে এই লাম্পি স্কিন ডিজিজ জাম্বিয়াতে দেখা দেয়। তারপরে উনিশশো অষ্টাশি সালে মিশরে ব্যাপকভাবে এ রোগ দেখা দেয়। তাহলে দর্শক, এ রোগটা নতুন তো না, এটা হচ্ছে অনেক আগের পরিচিত এই রোগ। তাহলে লাম্পি স্কিন ডিজিজ মানে অনেক আগের একটা রোগ। আর এ রোগ বাংলাদেশে মানে দু হাজার উনিশ সালের জুলাইয়ে সর্বপ্রথম বাংলাদেশে দেখা দেয়। মানে দুই হাজার উনিশ সালের জুলাইয়ে এলএসডি ভাইরাস মানে প্রথম দেখা দেয়। আর দুই হাজার বিশ সালে মানে এ রোগ বাংলাদেশে মানে ব্যাপক আকারে ধারণ করে এবং অনেক প্রাণী এ রোগে মারা যায় এবং অনেক খামারই ক্ষতিগ্রস্ত হয়। তো লাম্পি স্কিন ডিজিজ সারা দেশে এখন দেখা যাচ্ছে এবং প্রতি বছর অনেক গবাদি পশু মারা যাচ্ছে। আর কিছুক্ষণ আগে তো আমি বললাম যে হচ্ছে এই রোগ সর্বপ্রথম হচ্ছে মানে সবচেয়ে বেশি অ্যাটাক করে বাছুরকে। আর এলএসডি ভাইরাসের সঠিক চিকিৎসা যদি বাছুরকে করতে না পারেন তাহলে হচ্ছে কি বাছুরটি মারা যাবে। মানে দুই থেকে তিন দিন বা এক থেকে দুই সপ্তাহের মধ্যে বাছুরটি কি হচ্ছে কি মারা যাবে। আর দর্শক, আর এ রোগ থেকে আর এই রোগ থেকে বাঁচার মানে উপায় তো আমি বললাম। তাহলে হচ্ছে এই রোগ থেকে বাঁচার উপায় হচ্ছে বাছুরকে বা গরুকে আপনার অগ্রিম কি টিকা দিতে হবে। এই আর এ রোগ ছড়ায় কীভাবে? এ রোগ ছড়ায় হচ্ছে উকুন, আটালি, মাইট, উকুন, আটালি, মাইট মানে রক্তচোষা মশা মাছি থেকে। আর এ রোগের আক্রান্ত হার হচ্ছে পাঁচ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট আর মৃত্যুর হার এক থেকে পাঁচ পার্সেন্ট। এলএসডি রোগ খামারে হইলে খামারের উৎপাদন অনেকাংশে কমে যায়। আর এলএসডি ভাইরাস কোন সময় বেশি হয়ে থাকে? মানে এলএসডি ভাইরাস সাধারণত বর্ষার আগে এবং বর্ষার পরে হয়ে থাকে এবং খামারের মানে অনেক প্রাণীকে আক্রান্ত করে এবং প্রাণীকে মানে সঠিক চিকিৎসা দিতে না পারলে প্রাণী কি মারা যায়। তো দর্শক, এলএসডি থেকে বা হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ থেকে বাঁচার উপায়, লাম্পি স্কিন ডিজিজ থেকে বাঁচার উপায় হচ্ছে খামার সারাক্ষণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং কোনো সময় যাতে খামারে বন্য প্রাণী প্রবেশ করতে না পারে সে বিষয়ে খেয়াল রাখতে হবে। আর খামারের প্রতিটি গরুকে মানে এলএসডি ভাইরাস আসার আগে বা এ রোগ হওয়ার আগে খামারের যতগুলো গরু আছে সবগুলো গরুকে এলএসডি ভাইরাস ভাইরাসের মানে ভ্যাকসিন বা টিকা দিতে হবে। আপনি যদি খামারের প্রতিটা গরুকে ভ্যাকসিন বা টিকা দিতে পারেন তাহলে এ রোগ থেকে আপনি চিরমুক্তি পাবেন। তো দর্শক, আজকের আলোচনা এ পর্যন্তই। আপনারা আমাদের এই চ্যানেলের এলএসডি ভাইরাসের মানে একটা গ্রুপ থাকবে, এই গ্রুপে শুধু এলএসডি মানে ভাইরাস নিয়ে আলোচনা করা হবে। তো আপনারা সবাই ভিডিও দেখবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সবার সুস্বাস্থ্য মঙ্গলময় জীবন কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।